বস্তুবাদী সমাজ ব্যবস্থা বনাম ইসলামী সমাজ ব্যবস্থা, এই বিষয়টা আগে আপনাকে বুঝতে হবে যে কি বিষয়। তারপরে আমি ওই বিষয়ের উপর যে আলোচনা করব সেটাকে তখন আপনি মিলাতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। প্রথমত, সমাজ কাকে বলে? নির্দিষ্ট একজন ব্যক্তি দিয়ে সমাজ হয় না, কয়েকজন ব্যক্তি নিয়ে পরিবার, আর কয়েকটা পরিবার নিয়ে একটা সমাজ হয়। আর মানুষ সামাজিক জীব। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, সাদা, কালো, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে প্রত্যেকটা মানুষ সারা পৃথিবীতে একাকী বসবাস করতে পারে না। চায়নার মানুষেরাও নয়, ইউরোপের মানুষেরাও নয়, রাশিয়ার মানুষেরাও নয়, আফ্রিকার মানুষেরাও নয়, পাক ভারত বাংলাদেশের মানুষেরাও নয়। মানুষ যেখানে আছে মানুষ সেখানে একত্রে বসবাস পছন্দ করে, মিলেমিশে বসবাস পছন্দ করে, ওটাকে সমাজ বলে। আর যখনই মানুষ এক জায়গায় একত্রিত হয় তখন ওই সমাজের কিছু রীতিনীতি তৈরি হয়, কৃষ্টি কালচার তৈরি হয়। দেখা হলে কি বলবো, তারপরে বিদায় নিলে কি বলবো, বাড়িতে প্রবেশ করলে কি বলবো, বাড়ি থেকে বের হলে কি বলবো, বিদায় জানাতে হলে কি বলবো, ফোন ধরলে কি বলবো, সন্তান সন্ততিকে বিবাহ দিলে কি বলবো, বিবাহের অনুষ্ঠান কিভাবে হবে। এক কথায় অটোমেটিক কিছু সামাজিক কৃষ্টি কালচার ওই সমাজের মধ্যে প্রবেশ করে, যা 10 জন মানুষ এক জায়গায় বসবাস করলে লাগবেই লাগবে। তো প্রত্যেকটা নিজস্ব দেশের নিজস্ব এলাকার কিছু নিজস্ব কৃষ্টি কালচার আছে। আপনাদের এই দিনাজপুরের এই অঞ্চলের নিজস্ব কৃষ্টি কালচার আছে। যেমন আপনাদের মাটির বাড়ি আছে, মাটির বাড়িগুলোর চারি সাইডে খুব সুন্দর করে ফুল দিয়ে আপনারা আর্ট করেছেন, ডিজাইন করেছেন। এটা আপনাদের নিজস্ব স্থানীয় কৃষ্টি কালচার, সামাজিক কৃষ্টি কালচার। আপনাদের বিবাহের অনুষ্ঠানে নিজস্ব কিছু কৃষ্টি কালচার আছে। আরও অনেক অনুষ্ঠান আদি থাকতে পারে, যেমন গোত্রভেদে, দেশ ও জাতিভেদে পার্থক্য হয়। বাঙালিরা পহেলা বৈশাখ পালন করে, অন্যরা হয়তো আরও কিছু পালন করতে পারে। তো এটা হচ্ছে এক এক দেশের সামাজিক রীতিনীতি এক এক রকম হয়। সেই জায়গায় আমি কি বলেছি, ইসলামী সমাজ ব্যবস্থা তথা যখনই কোনো এলাকার মানুষ ইসলাম গ্রহণ করবে তখন তার নিজস্ব সামাজিক রীতিনীতি বাদ দিয়ে কার সামাজিক রীতিনীতি গ্রহণ করতে হবে? কথা বলতে হবে কার? ইসলামের সামাজিক রীতিনীতি। আপনি যদি বলেন যে না, আমি ইসলাম গ্রহণ করলাম, সালাত আদায় পর্যন্তই সীমাবদ্ধ, মসজিদ পর্যন্তই সীমাবদ্ধ, আর বাকি সব আমার নিজস্ব কৃষ্টি কালচার অনুযায়ী চলবে, তাহলে আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারেননি। উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো, এটা আল্লাহর আদেশ। আপনারা আশ্চর্য হবেন, আজকের সৌদি আরবে একদল মানুষের আবির্ভাব হয়েছে যারা নিজেদেরকে সেকুলার দাবি করে, সেকুলার সালাফি, সেকুলার মুসলিম, সেকুলার আরব। তারা কি বলে জানেন? তারা বলে আসসালামু আলাইকুম আমাদের কৃষ্টি কালচার নয়, আসসালামু আলাইকুম ইসলামী কৃষ্টি কালচার। আমাদের কৃষ্টি কালচার কি? আমরা আরব, আমরা সৌদি আরবের মানুষ, আমরা কুয়েত, কাতার, বাহরাইনের মানুষ। আমাদের কৃষ্টি কালচার হচ্ছে সাবাহ আল খায়ের, সাবাহ আল নূর, গুড মর্নিং, গুড ইভিনিং, এই বলে সুস্বাগতম জানানো আরবি ভাষায়, এটা আমাদের নিজস্ব কৃষ্টি কালচার। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম থেকে আমদানি করেছেন, আমাদের নিজস্ব নয়। নাউজুবিল্লাহ। এই ধরনের মুসলমানের উদ্ভব হচ্ছে সৌদিতে, সেকুলার মুসলিম। কেন আল্লাহ রাসূলের আবির্ভাবের আগে আবু জাহাল, আবু লাহাব তারা তো সাবাহ আল খায়ের, সাবাহ আন নূর বলেই স্বাগতম জানাতো মানুষকে। আল্লাহ রাসূলই তো শিখিয়েছেন আসসালামু আলাইকুম। ওই ধরনের কিছু সেকুলার নামধারী মুসলিম বাংলাদেশেও আছে যারা বলে পহেলা বৈশাখ আমাদের কৃষ্টি কালচার, ইসলাম আমি মসজিদে মানব আর মসজিদ থেকে বের হওয়ার পরে পহেলা বৈশাখও পালন করব। এরা নাম কাওয়াস্তে মুসলিম, এরা এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারেনি। তাহলে এতক্ষণ পর্যন্ত আমি আপনাকে বুঝাতে চাচ্ছি যে সমাজ আছে পৃথিবীতে, সামাজিক রীতিনীতি আছে, আর ইসলামের নিজস্ব সামাজিক রীতিনীতি আছে। এবার তার বিপরীতে বস্তুবাদী সমাজ ব্যবস্থা, যেটা বর্তমান পৃথিবীতে প্রচলিত। পাশ্চাত্য সমাজ ব্যবস্থা কি আমি বলেছি বস্তুবাদী সমাজ ব্যবস্থা। বস্তুবাদ মানে কি? যে জিনিস চোখে দেখা যায় সেটাকে বলা হয় বস্তু, আর যে জিনিস চোখে দেখা যায় না সেটা অদৃশ্য, সেটা বস্তু নয়। তাহলে কি বস্তু? টাকা পয়সা বস্তু, বাড়ি গাড়ি বস্তু, ধন দৌলত বস্তু, জমি জায়গা বস্তু। কি বস্তু নয়? মান সম্মান, মর্যাদা, ভালোবাসা, নেকি, গুনাহ, ঘৃণা, এগুলো বস্তু নয়, এগুলো চোখে দেখা যায় না, এগুলো অদৃশ্য। বস্তুবাদী সমাজ ব্যবস্থা আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে। বস্তুবাদী সমাজ ব্যবস্থার মূল থিম হচ্ছে টাকা। বৃদ্ধ বয়সে বাপ মাকে কেন দেখব? বাপ মাকে দেখলে টাকা আরো খরচ হয়, টাকা পাওয়া যায় না। বৃদ্ধ বয়সে বাপ মায়ের পিছনে টাকা খরচ করলে টাকা পাওয়া যায় না, আরো খরচ হয়। কথা বলেন কি হয়? আরো খরচ হয়। তো বস্তুবাদী সমাজ ব্যবস্থা চলে টাকার উপর। বাপ মায়ের খেদমত করলে যদি টাকা না পাওয়া যায় আরো খরচ হয়, তাহলে কেন করব। এই জন্য বস্তুবাদী সমাজে, পাশ্চাত্য সমাজে বাপ মাকে যুবক বয়সে নিজের জন্য ইন্স্যুরেন্স ওপেন করতে হয়। সরকারকে টাকা দিয়ে নিজের নামে ইন্স্যুরেন্স ওপেন করে রাখলে বার্ধক্য বয়সে যখন ছেলে মেয়ে দেখবে না, সবাই জানে তার ছেলে মেয়ে দেখবে না, তখন সরকার বৃদ্ধাশ্রমের মাধ্যমে, সরকারি বৃদ্ধাশ্রমে আপনার সিট বুকিং হবে, আপনি সেখানে যাবেন, মরা পর্যন্ত সরকার বেতনভুক্ত কর্মচারী দিয়ে আপনাকে খাওয়াবে। এর নাম হচ্ছে বস্তুবাদী সমাজ ব্যবস্থা, যেখানে মানুষ সকল কিছু করে শুধু টাকার জন্য, বাহ্যিক কিছুর জন্য, অদৃশ্য কিছুর জন্য মানুষ কিছু করতে চায় না। আজকের সমাজে বাপ মায়ের অবস্থা আমাদের যুবকদের কাছে, আমাদের সন্তান সন্ততিদের কাছে কাছাকাছি ওই রকমই। এবং আমাদের বাপ মায়েরাও নিজেদের ব্যক্তিত্ব ভারাত্ম ধরে রাখতে পারেনি। অথচ ইসলামী সমাজ ব্যবস্থায় পিতামাতার অবস্থান কত উঁচুতে, সেই উঁচুর হাদিসগুলো আমি আপনাকে এক এক করে বলবো, শুধু একটা করে আগে উদাহরণ দিয়ে যাই। এটা হচ্ছে বস্তুবাদী সমাজ ব্যবস্থায় পিতামাতার অবস্থান, ইসলামী সমাজ ব্যবস্থায় পিতামাতার অবস্থান কি বলবো। দ্বিতীয়ত, বস্তুবাদী সমাজ ব্যবস্থায় মা বোনদের অবস্থান কি? বস্তুবাদী সমাজ ব্যবস্থায় মা বোনদের অবস্থান হচ্ছে প্রোডাক্ট, পণ্য। প্রোডাক্ট পণ্য মানে আপনাদের বিরামপুর বাজারে উট গরু ছাগল বিক্রি হয়, ধান চাল গম বিক্রি হয়। তো উট গরু ছাগল ধান চাল গম বাজারে টাকা দিয়ে কিনতে পাওয়া যায়। প্রত্যেক যে জিনিসকে দরদাম করে বাজার থেকে কিনতে পাওয়া যায় তাকে বলা হয় পণ্য। আজকের বস্তুবাদী সমাজ ব্যবস্থায় আমাদের মা এবং বোনেরা পণ্য, প্রোডাক্ট। তারা শুধুমাত্র তাদের চেহারা বিক্রি করে কিছু টাকা ইনকাম করবে, এই পর্যন্তই তাদের মূল্য, এই পর্যন্তই তাদের দাম। যদি চেহারা দেখানোর মতো না থাকে, যদি চেহারা দেখানোর মতো সুন্দর না হয়, অথবা যৌবন শেষ হয়ে যায়, সৌন্দর্য শেষ হয়ে যায়, তাহলে ওই মেয়ের বস্তুবাদী সমাজে আর কোনো দাম নাই, ওই মেয়ের জায়গা তখন ডাস্টবিনে। এই হলো বস্তুবাদী সমাজ ব্যবস্থায় মা এবং বোনদের অবস্থান। আমি আরও উদাহরণসহ আপনাদের সামনে পেশ করব। ঠিক এর বিপরীতে ইসলামী সমাজ ব্যবস্থায় মা এবং বোনদের অবস্থানটা কোথায় সেটা আমাকে এবং আপনাকে জানতে হবে। এই দুইটা মৌলিক পয়েন্টের উপর, এই সমাজ ব্যবস্থার উপর আরও বিস্তর আলোচনা করা যাবে, কিন্তু এই দুইটা মৌলিক পয়েন্টের উপর আজকে আপনাদের সামনে আলোচনা হবে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ তথ্যবহুল দলিল ভিত্তিক আলোচনা ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবার আসেন পিতা মাতার অবস্থান ইসলামে কোথায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা মাতাকে এবং আল্লাহ সুবহানাহু তাআলা পিতা মাতাকে উপরে উঠাতে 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 ইসলামী সমাজে পিতা মাতাকে উপরে উঠাতে উঠাতে সবার উপরে, ইসলামী সমাজ ব্যবস্থায় সকলের উপরে এবং গোটা সৃষ্টি জগতে সকলের উপরে, আল্লাহ সুবহানাহু তাআলার পরে গোটা সৃষ্টি জগতে সকলের উপরে আল্লাহ সুবহানাহু তাআলার পরে স্থান দিয়েছেন। আল্লাহ বলছেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, তুমি আমার শুকরিয়া আদায় করো এবং তোমার পিতা মাতার শুকরিয়া আদায় করো। আল্লাহ নিজের শুকরিয়া আদায়ের পরপরই কার শুকরিয়া আদায় করতে বলেছেন? পিতা মাতার। তাহলে আল্লাহ সরাসরি নিজের পরেই পিতা মাতাকে স্থান দিয়েছেন।
ঠিক তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রিজার রব্বি ফি রিদাল ওয়ালিদ, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। হে মানুষ, তোমরা কি দেখতে চাও তোমাদের প্রতিপালক সন্তুষ্ট কিনা, তোমার উপর খুশি কিনা? দেখো তোমার পিতা তোমার উপর সন্তুষ্ট কিনা, তোমার পিতা তোমার উপর খুশি কিনা। যদি তোমার পিতা তোমার উপর সন্তুষ্ট হয়, জেনে নাও তোমার পিতার সন্তুষ্টিতে তোমার প্রতিপালকের সন্তুষ্টি। দেখো তোমার পিতা তোমার উপর অসন্তুষ্ট কিনা। যদি দেখো তোমার পিতা তোমার উপর নাখোশ এবং অসন্তুষ্ট, তাহলে তোমার পিতার অসন্তুষ্টিতে তোমার প্রতিপালকের অসন্তুষ্টি, তোমার রবের অসন্তুষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতাকে স্থান দিতে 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 সরাসরি তার পরে স্থান দিয়েছেন। পিতামাতা সন্তুষ্ট তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট, পিতামাতা অসন্তুষ্ট তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট। আমাদের রব দুইজন, একজন হচ্ছেন হাকিকি প্রকৃত রব, তিনি রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর আরেকজন হচ্ছেন মাজাজি রব, যিনি আসলে আল্লাহর পরে আল্লাহর পক্ষ থেকে আমাদের লালন পালনের দায়িত্ব নিয়েছেন, তারা হচ্ছে আমাদের পিতামাতা। এই জন্য দোয়ার মধ্যে দুই জায়গাতে রব শব্দের ব্যবহার হয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দুটোই রব। রব্বির হামহুমা, হে প্রকৃত প্রতিপালক, আসল প্রতিপালক, রব্বি, হে আসল প্রতিপালক দয়া করেন কাদের উপর? রব্বির হামহুমা, ওই দুইজনের উপর। কামা রব্বায়ানি, তাদের ক্ষেত্রেও রব বলা হয়েছে। কামা রব্বায়ানি, যারা আপনার পক্ষ থেকে আপনার প্রতিনিধিত্ব করে আমাদেরকে লালন পালন করেছে, ওই পিতামাতার উপর রহম করুন, তারাও এক প্রকারের রব, আপনার প্রতিনিধি হয়ে রবের দায়িত্ব পালন করেছে। মাজাজি রব আমাদের লালন পালনের দায়িত্ব পালন করেছে, আর প্রকৃত হাকিকি রব আপনি। অতএব হে প্রকৃত রব, আপনি যারা আপনার পক্ষ থেকে আমাদের লালন পালনের দায়িত্ব পালন করেছে তাদের উপর দয়া করেন। সম্মানিত উপস্থিতি।